কাশীদাসী মহাভারত ভীষ্ম পর্ব 02। ভীষ্মের যুদ্ধসজ্জা ও প্রতিজ্ঞা। মুনি বলে অবধান করহ রাজন, বহুবিধ বিলাপিয়া অম্বিকা নন্দন। অনেক কান্দিয়া শোক তত্ত্বজি নরপতি, সঞ্জয়েরে জিজ্ঞাসিল করিয়া মিনতি। কহত সঞ্জয় তুমি বড় বিচক্ষণ, কোন কর্ম কইল কুরু পাণ্ডুর নন্দন। কিরূপে ভারত যুদ্ধ হইল আরম্ভন, কার সনে কার যুদ্ধ কহ বিবরণ। সঞ্জয় বলিল, রাজা কর অবধান, কৌরব পাণ্ডব দুই বীরের প্রধান। ভীষ্ম সম মহাবীর নাহি দুই দলে, ভীষ্মে সেনাপতি কইল কুরু মহিপালে। বিবিধ বাদ্যের শব্দে পুরিল গগন, মনেতে করিয়া তবে গঙ্গার নন্দন। ধর্মের সভায় দূত পাঠায় তখন, ধর্মেরে কহিবে এই আমার বচন। বিপক্ষ জানিয়া তুমি কর মহারণ, উপরোধ জ্ঞান না করিবে কদাচন। ন্যায়যুদ্ধ করিবে অন্যায় না করিবে, ভীতজনে কদাচিত অস্ত্র না মারিবে। বাক্যযুদ্ধে কদাচন অস্ত্র না ধরিবে, ন্যায়যুদ্ধে অন্য জনে নাহি ঘাতিবে। রথি রথি যুঝিবেক পদাতি পদাতি, মল্লে মল্লে যুঝিবেক করি ধর্মনীতি। আসোয়ারে আসোয়ারে করিবেক রণ, গজে গজে যুঝিবেক পত্তি পত্তি জন। গদা গদা যুঝিবেক রাউতে রাউতে, খড়গে খড়গে যুঝিবেক মাহুতে মাহুতে। পলায়িত জনে না করিবে অস্ত্রাঘাত, যে জন বর্জিত অস্ত্র না মারিবে তাত। শ্রমযুক্তে না মারিবে দূতে কদাচন, অস্ত্রহীন জন সঙ্গে বর্জিবেক রণ। না মারিবে যে জন বিমুখ পলায়ন, একসঙ্গে যুঝি অন্যে না মারিবে বাণ। শক্তিহীন জনে অস্ত্র করিবে বর্জিত, শরণাগতে অস্ত্র না মারিবে কদাচিত। যে জন যোগায় অস্ত্র না মারিবে তারে, কদাচিৎ অস্ত্র না মারিবে বাধ্যকর। এইরূপ কহি ভীষ্ম গঙ্গার নন্দন, চর পাঠাইয়া দিল ধর্মের সদন। চোর গিয়া যুধিষ্ঠির রাজারে কহিল, শুনি ধর্মপুত্র তবে স্বীকার করিল। এই মতো স্বীকার করিয়া দুই দলে, হরিষ বিষাদ মতি হইল সকলে। ধর্ম ন্যায়যুদ্ধ শুনি সাধু রাজগণ, আনন্দে বিভোলচিত্ত হইল সর্বজন। এই মতো সম্মত হইয়া দুই দলে, সংগ্রামে প্রবৃত্ত হইল বাদ্য কোলাহলে। বিবিধ বাদ্যের শব্দে পৃথিবী পুরিল, দুই দলে কোলাহল অনেক হইল। 11 অক্ষৌহিণী পতি দুর্যোধন, 7 অক্ষৌহিণী পতি ধর্মের নন্দন। সবে মহাবীর্যবন্ত সবে মহাশূর, দুই দলে সিংহনাদ কাঁপে তিনপুর। পূর্ব ও পশ্চিম ভাগে রহে সৈন্যগণ, রচিল বিচিত্র ব্যূহ গঙ্গার নন্দন। ভেরি শঙ্খ দুন্দুভি অনেক বাদ্য বাজে, বাদ্যের শব্দে কম্প হইল সর্বরাজে। রথী মহারথীপতি করে সিংহনাদ, দুই দলে বাদ্য বাজে জয় জয়বাদ। দুঃশাসনে আজ্ঞা তবে কইল দুর্যোধন, শীঘ্রগতি আনো রথ করিয়া সাজান। বিচিত্র রথেতে শোভা পাইল কুরুনাথে, সারি সারি শ্বেতছত্র আশ্চর্য দেখিতে।
কনক সদৃশ দিব্য শোভা কলেবর। কনক কিরীট মাথে দেখিতে সুন্দর। যুদ্ধস্থানে উপনীত হইল কুরুনাথ, 11 অক্ষৌহিণী সৈন্যের সহিত। নানাবাদ্য কোলাহল সাজে সৈন্যগণ, বাদ্যের শব্দে কম্প হইল ত্রিভুবন। বিবিধ প্রকারে সাজে সব সৈন্যগণ, নানাবিধ অলঙ্কার অঙ্গেতে শোভন। গজ বাজি রথ ধ্বজ পতাকা সুন্দর, কাঞ্চন রচিত সব রথ মনোহর। বিবিধ পতাকা শোভে বিদ্যুৎ ঝলমল, কনক মণ্ডল কর্ণে কনক কুণ্ডল। অঙ্গে অলঙ্কার সব সুন্দর সুবেশ, সংগ্রামের স্থানে সবে করিল প্রবেশ। 11 অক্ষৌহিণী সিংহের গর্জন, ভীষ্মতাহে সেনাপতি বিক্রমে ভীষণ। দুর্যোধন নরপতি সাজাইল দলে, চন্দ্রের উদয় যেন সমুদ্রের জলে। রচিল বিচিত্র ব্যূহ গঙ্গার কুমার, চক্রাকার সবব্যূহ পরম সুন্দর। ব্যূহে নিয়োজিল মহা মহাযোদ্ধাগণ, বাম শৃঙ্গেতে ব্রহ্মা কইল নিয়োজন। অশ্বত্থামা ভূরিশ্রবা প্রতীপ নন্দন, দক্ষিণ শৃঙ্গের দিকে কইল নিয়োজন। ব্যূহের অগ্রেতে হইলা দ্রোণ মহাশয়, মধ্যেতে রহিল ভীষ্ম সংগ্রামে দুর্জয়। ব্যূহ অভ্যন্তরেতে রহিল দুর্যোধন, চতুর্দিকে বেষ্টিত সকল রাজগণ। ডাক দিয়া বলে ভীষ্ম গঙ্গার নন্দন, সাবধানে শুনহ যতেক বীরগণ। হিত উপদেশ কহি না হও বিমুখ, সংগ্রামের মুখ্য ধর্ম ক্ষত্রিয়ের সুখ। প্রাণ উপেক্ষিয়া সবে করিবে সংগ্রাম, সংগ্রামে বিমুখ হইলে নাহি যশ নাম। সম্মুখ সংগ্রামে যেই না হয় বিমুখ, চিরকাল স্বর্গে রহে ব্রহ্মার সম্মুখ। অনিত্য সংসার নিত্য নহে কদাচন, ক্ষত্রকুলে জন্মি ক্ষিতি করিবে শাসন। পরাণে কাতর নাহি হবে কদাচন, ক্ষত্র হইয়া সংগ্রামে পলায় যেই জন। শুনহ তাহার কথা যত বিবরণ, অন্তকালে নরকেতে হয়তো গমন। ইহা জানি বিমুখ না হইবে কদাচন, প্রাণ আশা ছাড়ি সবে কর মহারণ। ভীষ্মের বচন শুনি যত রাজগণ, সাধু সাধু বলি প্রশংসিল সর্বজন। ক্ষত্রশিরোমণি ভীষ্ম সর্বশাস্ত্রজ্ঞাতা, যে কহিলা মহাশয় না হয় অন্যথা। এতেক বলিয়া সবে কইল সিংহনাদ, নানাবিধ বাদ্য বাজে জয় জয় বাদ। শঙ্খ দুন্দুভি বাজে পটহ মাদল, অনেক মৃদঙ্গ বাজে হহুত কল্লোল। দুর্যোধনে কহে তবে গঙ্গার নন্দন, পূর্বের প্রতিজ্ঞা মোর শুনহ রাজন। যাবৎ থাকিব আমি রণে যোদ্ধাপতি, কর্ণ অস্ত্র না লবে না হবে সেনাপতি। শুনি দুর্যোধন রাজা দিল অনুমতি, সংগ্রামে সাজিল তবে ভীষ্ম যোদ্ধাপতি। আরবার কহে ভীষ্ম কৌরব ঈশ্বরে, 10 দিন ভার মম হইল সমরে। নিজ সৈন্য রক্ষা করি অন্যেরে নাশি, রথী 10 সহস্রেক প্রত্যহ মারি। অর্জুন সহিত যুদ্ধে শ্রীহরি সাক্ষাৎ, রথী 10 সহস্রেক করিব নিপাত। ব্যূহের অগ্রেতে গেলা করিয়া সাজান, বিবিধ বাদ্যের শব্দে পুরিল গগন। মহাভারতের কথা অমৃতের ধার, কাশীরাম দাস কহে রচিয়া পয়ার।